দুনিয়ায় কতক্ষণ আপনার কাছে? বিশ্ব সুন্দরী তো দ্বিতীয়বার হওয়া যায় না, হওয়া যায়? হ্যাঁ, আরে এদিকে এদিকে, বিশ্ব সুন্দরী কি দ্বিতীয়বার হওয়া যায়? হ্যাঁ, কেন? এক বৎসরে কি হইল? না না, এক বৎসরেই ফিটনেস কমে গেছে, চামড়া ঢিলা হয়ে গেছে, মাপকাঠির থেকে নিচে নেমে আসছে। তো বিশ্ব সুন্দরী যখন, তো দুনিয়ার ইজ্জত কতক্ষণ? আমরা তো মাঝে মাঝে দেখি, যদিও আমার জাতি বুঝবে না, যতক্ষণ অফিসে ছিল মানুষকে ফাইল নিয়ে কানে ধরে ঘুরাইতে থাকতো, ঠিক না? জুতা ক্ষয় করাইতে থাকতো, ঠিক না? যেদিন উনি রিটায়ার্ড হইলেন, এলপিআর এ গেলেন, এখন ওনার অফিসেই উনি ফাইল নিয়ে ঘুরে। মনে হয় বোঝেন না, ঠিক না? আর কলিগরা মুস্কি মুস্কি হাসে, এতদিন মানুষকে ঘুরাইছো, খুব মজাটা লাগছে, এবার নিজে ঘুরা দেখো কেমন মজা লাগে। দুনিয়ার ইজ্জত কতক্ষণ আছে? যতক্ষণ ততক্ষণ, নাই কোনো দাম নাই। আবার বয়স্করা রাগ হয়ে যাবে কিনা বলে ফেলবো, রাগ হবেন না তো? যার কাছে জীবনটা দিয়া পুরা হইল, এখন ওনার কাছে গেল, উনি কয় সরো সরো। সত্য তো না? সত্য না? এখন উনিও লাইক করতে চায় না, ঠিক না? এই জন্যই কিন্তু জান্নাতে প্রতি শুক্রবারে গেট আপ চেঞ্জ হবে, জান্নাতে প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, যাতে কখনো না বলতে পারে যে তুমি তো ওইটাই, তুমি তো ওইটাই। নারীও চেঞ্জ হবে, পুরুষও চেঞ্জ হবে, প্রতি শুক্রবারে রূপ চেঞ্জ হবে, এন্টার চেঞ্জ হয়ে যাবে প্রতি শুক্রবারে। আজকের দিনে, আজকের দিনে চেঞ্জ হয়ে যাবে। কেননা শুক্রবারে জান্নাতে আল্লাহর দাওয়াত থাকবে, আল্লাহর দাওয়াত। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। ভাবেন তো কত কোটি আইটেম হবে। যুবকরা যদি বলে পেশাবও নাই, পায়খানাও নাই, এত আইটেম খায়া পরে পেট ফাইটা মরবো কিনা, ঠিক না? তাইলে একটা উদাহরণ দিই। অ্যালকোহল চিনেন? অ্যালকোহল আরে চিনেন? আরে শোনো তো, তারপরে হাসো। অ্যালকোহল চিনেন? দুই চার 10টা ড্রাম এখানে নিয়ে আসেন, মুখ খুলে দেন, 10 মিনিটে হাওয়া। জান্নাতে যতই খাক না কেন, শুধু হা করবে, ডেক দিবে, আর জান্নাতের ওয়েদারের সাথে লাগবে আর পুরা খালি, আবার খাবে, আবার খালি, আবার খাবে। যেরকম অ্যালকোহল অক্সিজেনে ছুঁইতে দেরি, হাওয়া হইতে দেরি হয় না, এরকম জান্নাতে 70-70 হাজার আইটেম খাবে। বললাম তো, মা বোনদের দিলে যদি জান্নাত ঢুকতো, 4 জোড়ার বেশি 5 জোড়ার আকাঙ্ক্ষা করতো না। তাইলে লেহেঙ্গার জন্য সংসার ভাঙতো না, ব্র্যান্ডের কাপড়ের জন্য সংসার ভাঙতো না। ঈদের দিনে কাপড় মন মতো না পাওয়ার কারণে ঘরে ঝগড়া হতো না। কেননা জান্নাতে তো ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কি? যেই লেহেঙ্গার কুচি থাকবে 3 কিলোমিটার ঘের, এই সুতা নূরের সুতা দিয়া কাপড়, ওটা দিয়া লেহেঙ্গা। আলো না, আলোর ভিতরে হিট আছে, হিট, এটা ধরেন গরম লাগবে, নূরের ভিতরে কোনো হিট নাই। 70 বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতের সবচেয়ে মজা হলো দুইটা, যা চাবে তা মিলবে, যেটা চোখে লাগবে ওটা মিলবে। কিন্তু বলবো, যুবকদের চোখে সারাদিন অনেক কিছু লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়, আর পুরা ঢাকায় বাসায় গালি দেয়, ঠিক না? হ্যাঁ, জানি না কক্সবাজার গেছি কিনা। যে কক্সবাজার গেছে ও নিশ্চিত জুতা দেখাইছে, কেননা বারবার তাকাইছে তো, সারা দুনিয়া বাংলাদেশ থেকে আসছে, দেখছে জুতা দেখাইছে, সাইজ একবারে। তো জান্নাতের দ্বিতীয় মজা, যেটা চোখে লাগবে ওইটা মিলবে। কসম খোদা, কোরআন বলে ওয়াতালুযযু আ'য়ুনুকুম মা তাশতাহি আনফুসুকুম। হজে গেছেন কেউ? হজে গেছেন? মক্কা টাওয়ার দেখছেন? চারতলায় দুটা মসজিদ দেখছেন? দুটোটার নাম আবু বকর। এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রপার্টি। এইখানেই 13টা দোকান এক সারিতে ছিল, এটা ওনার জমিন, ওনার। এই জন্য দুনো মসজিদের নাম মসজিদে আবু বকর। উঠার ডান দিকেরটাও বাম দিকেরটাও ওনার নামে, এটা ওনার প্রপার্টি। এইখানেই 13টা দোকান ছিল।
সব খুয়াই দিয়েছেন জান্নাতের নেশায়। কেননা জানেন, জীবন যদি গড়তে পারি তাহলে ইজ্জত পাবো।
যে আমি একটু 5টা মিনিট পরে যাব।
আমি ঘুরা বলতেছি দুনিয়া, অহংকার করে বলতেছি না, 103টা দেখা শেষ। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, এই স্বাধীনতা 5 তারিখের স্বাধীনতা দেখি নাই। কেন ওই দিন আমি জমিনই ছিলাম না, কোত্থেকে দেখবো? আমি তো আকাশে ছিলাম। ইংল্যান্ড থেকে আমি কানাডায় যেতেছিলাম 4 তারিখ রাত্রে। যখন কানাডা নামছি টরন্টোতে, তখন সকাল, আপনাদের এখানে সন্ধ্যা। 5-6 দিন কোনো যোগাযোগ ছিল না দেশের সাথে, পাগলের মতো ছিলাম। নামার পরে শুনলাম দেশ স্বাধীন হয়ে গেল। নাইলে বেলাল রাদিয়াল্লাহু 6 বার কাঁদাইতো না। আরে কবর ওনার বাড়ি, আমি 6 বার গেছি ইথিওপিয়া, 6 বার। রাবেয়া বসরির বাড়ি আমাকে কাঁদাইতো না, আমি 6 বার দেখছি রাবেয়া বসরির বাড়ি। হাজারো কবর আমাকে কাঁদাইতো না। এই জন্য তো যুবকদেরকে বলি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 14 বৎসরের ছেলের কবর আমাকে টানা 2 ঘন্টা কাঁদাইতো না। কমরু আইল্যান্ডে কবর আছে, আমি গেছি ওইখানে। কমরু আইল্যান্ড ভারত মহাসাগরের শেষে। কমরু আইল্যান্ড, রাজধানী হলো মরণি। এয়ারপোর্টের থেকে 15 মিনিট জায়গায় ওই কবরে যেতে। বৎসরে একবার ভারত সাগরের পানিটা উঁচা হয় আর কবরে এসে টাচ করে। আমি জিজ্ঞেস করছি একবার কেন করে? তো বলছে বলতে পারি না। আমি বলছি কিতাবের কথা না, আমার ভিতরের মন বলে, তাখাইয়ুল বলে, আমার ধারণা বলে, ভারত মহাসাগর মদিনা মুনাওয়ারায় যায় রওজায়ে আতহারে চুমা খাওয়ার ক্ষমতা রাখে না। সে মনে হয় আল্লাহকে কানে কানে বলে দিছে, আল্লাহ মুহাম্মদ নাম মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্কিত, ওসমান ইবনে আফফানের ছেলে, আমাকে বৎসরে একবার অনুমতি দেন না, আমি এই কবরে চুমা খায়া ওই কবরে চুমা খাওয়ার স্বাদ মিটাইতে চাই। এই জন্যই মনে হয় বৎসরে একবার পানি উঁচা হয় আর কবরে এসে টাচ করে। জীবনটা গড়ার জন্য, কাটানোর জন্য না। গড়লে পাবো বড় ইজ্জত, বড় সম্মান, বড় দাম। দুনিয়ার কতক্ষণ দাম, কতক্ষণ দাম দুনিয়ার? দুনিয়ায় মানুষ দামি কতক্ষণ? কবির কথাই তো সত্য। পুরান ঢাকার মানুষ কিছু উর্দু বুঝবেন আপনারা।
কবির কথাই তো সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, ज़मीं खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फातेह भी दे हारा, हर एक लेके क्या क्या हस सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। লালবাগ কিলা আছে মালিক মালিক নাই, আহসান মঞ্জিল আছে নবাব আহসান উল্লাহ নাই, বিক্রমপুর আছে রাজা বীর বিক্রম নাই, সোনারগাঁ আছে ঈশা খাঁ নাই। ঐতিহ্য পড়ে থাকবে। बचपन ने तुझे बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुल्हे के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न ज़ाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। अफा हसिबतुम अन्नमा खलकनाकुम আবাস। তোর ধারণা কি কোটি টাকা বাজেট ডেলি? অস্তিত্ব দিলাম বিলকুল সমগ্র সৃষ্টিকে অ্যাবাউট করে, সমগ্র সৃষ্টিকে অধীন বানাইলাম তোর, দুনিয়া আখেরা সব দিলাম অনর্থক। জীবন গড়া গড়া গেলেই আপনি দাম, সময় নাই, আমাকে আরেক প্রোগ্রামে যেতে হবে, সময় নাই, এই জন্য বলতেছি। শুধু স্যালুট দুনিয়া, আরে কবর আপনাকে স্যালুট দিবে, কবর। হাদিস আছে আমার কাছে, লাশ যখন কবরের পাশে যাবে তো কবর বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হতে দেরি হবে না। ফেরেশতা আপনাকে স্যালুট দিবে, সৃষ্টি তো দিবে দিবে, আল্লাহ সালামের মালা পড়ায়া দিবে। নাইলে সূরা ইয়াসিনে কেন বলতেন সালাম কাওলাম মির রাব্বির রহিম?
কই যাইব ওইদিকে?
জীবন গড়ার জন্যই আপনার অস্তিত্ব মুসলমানের ঘরে,
আর ওই জায়গাটা বন্ধ করে দেয়, ঝামেলা করতেছে।
নাইলে আপনাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না। আপনি মুসলমানের ঘরে সদিচ্ছায় আসছেন না, মুসলমানের ঘরে আসাটা আপনি পছন্দ করেন না। হ্যাঁ হ্যাঁ, আজকে পছন্দ করেন না, এটা আমি স্বীকার করি। আজকে আমাদের যুবকরা মুসলমানের ঘরে আসাটাকে পছন্দ করে না, ওরা লাইক করে না যে আমরা কেন মুসলমানের ঘরে আসলাম। হ্যাঁ হ্যাঁ, ওদের মাঝে মাঝে দেখি তো লেখা শেখা, ওদের আড়ালের কথাবার্তা তো শুনি, ওদের বেশভূষা তো দেখি, চেহারা বেশভূষা দেখলে মনে হয় মুসলমানের ঘরে হ্যাপি না।
ও ভাবতেছে আমি মুসলমানের ঘরে কেন আসলাম, কিন্তু মুসলমানের ঘরে নির্বাচিত করা মানে জীবন গড়ার জন্য। সত্য এটি। আপনি নিজে আসেন না মুসলমানের ঘরে। হায় হায়, আসল তো শুধু নামটা আছে, আসল তো নাই। যেমন দোলাই খাল নাম আছে, খাল নাই। কি নাই? ছিল না এখানে খাল? না ছিল না। দেখছেন কেউ? কে কে দেখছেন দেখি দোলাই খালের খাল? ওই যে একজন হাত উঠেছে, আমি নিজেও দেখছি দোলাই খালের খাল। লাকড়ির নৌকা।